আমার ছেলে দোকান থেকে বিস্কিট নিয়ে এসেছে, নিয়ে এসে আমার কাছে ছিঁড়ে নিচ্ছে। আমি বললাম আমাকে তুমি বিস্কিট দিবা না বাবা। তারপরে দেখেন ও কি করতেছে। ও কিন্তু প্রতিদিন এরকম দুই প্যাকেট করে বিস্কিট নিয়ে এসে খায়। দোকানের খাবার খাওয়াতে চায় না, কিন্তু কি আর করার, না দিলে কান্নাকাটি করে। তো আমি এদিকে একটু মন খারাপের ভান করে আসি, আমাকে বিস্কুট দিচ্ছে। দেখেন চারটা বিস্কিট দিয়ে দিল, তারপরে একটু হাসলাম। আমার ছেলে মেয়ে যে কোনো জিনিস দোকান থেকে বা বাইরে থেকে নিয়ে আসলে আমাকে দিলে আমি সেখান থেকে একটু খাই, কারণ আমাদেরও যে সন্তানদের কাছে চাহিদা আছে এই জিনিসটা বোঝাতে। আমার বাচ্চারা যে কোনো জিনিস খেলে আমাকে এসে খাওয়াই দেবেই। আজকে বিস্কিট খাওয়ার সময় ওর সঙ্গে অনেক ঢং করছিলাম। আমার ছেলের আবার এই বাইরের খাবারগুলো অনেক বেশি পছন্দ। বাচ্চা মানুষ কি আর করব, সকালবেলা থেকে অনেকক্ষণ ধরে চিল্লা চিল্লি কান্নাকাটি করছিল। তো আমি একটা বিস্কিট খেয়ে দেখলাম, বিস্কিটটা ভালোই টেস্ট। প্রথম কোনো বিস্কিটের মধ্যে আমি একটু সরিষার তেলের ফ্লেভার পাচ্ছি। আমি জানি না সরিষার তেলের মধ্যে কি বিস্কিটটা পড়ে গেছিল না সত্যি সরিষার তেলের ফ্লেভার আছে এটার মধ্যে, বুঝতে পারছি না। প্যাকেটটা পড়ে দেখার আগেই ফেলাই দিয়েছে, এজন্য বুঝতে পারছি না। বিস্কিটটা কিন্তু খেতে মজাদার, মানে সরিষার তেলের একটা ফ্লেভার পাচ্ছি। আমার ছেলে তো আমাকে বারবার খাওয়াই দিচ্ছে, সেখান থেকে আমি একটু একটু করে নিয়ে আবার ওকে খাওয়াই দিচ্ছি। বাচ্চাদের কাছে এই ধরনের যত্নগুলো পেতে অনেক বেশি ভালো লাগে। এই হলো অবস্থা। আমার ছেলে আমাকে নিয়ে দোকানে যেতে চাচ্ছিল, তো তারপরে আমি আবার আমার মেয়েকে একটু খাইয়ে দিলাম, তারপরে আমি আবার আমার ছেলেকে খাইয়ে দিলাম। আমার ছেলেকে একটু বেশি আদর করতে হয়, আদর না করলে খুব অভিমান করে। অথইকে যদি দেখি যে কোনো জিনিস দিচ্ছি ও মন খারাপ করে থাকে। বাচ্চা মানুষ যতদিন না বড় হয়নি ততদিন বুঝবে না, ছোট বাচ্চারা এরকমই হয়। আর ছোট ছেলে বা মেয়ে যাই বলেন না কেন, তারা অনেক বেশি আদরের হয়। সারাক্ষণ আদর করতে হবে, যা বলবে তাই শুনতে হবে, ওকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। ওকে একটু কম প্রায়োরিটি দিলে ওর অনেক বেশি মন খারাপ, সবসময় ওকেই বেশি বেশি করতে হবে। আমি আবার ওর সঙ্গে মাঝে মাঝে খুব মন খারাপ করে থাকি যে আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ আদর করে না, আমাকে কেউ কলিজা বলে না, আমাকে কেউ কিন্টি সোনা বলে না। কিন্টি মানে কি জানেন? কিন্টি মানে হচ্ছে কিডনি। আমার ছেলে কিডনি বলতে পারে না, কলিজা, ফেপড়া, ফেপ্পা বলে, সব বলতে পারে না। তো কিডনি বলতে বলছে, বলে কিন্টি বলে। এটাকে আমিও বলি কিন্টি সোনা আমার। আমার সঙ্গে ছেলের সঙ্গে যদি আমি একটু মন খারাপ করে থাকি, একটু রাগ করে থাকি, দৌড় দিয়ে এসে আমাকে আদর করবে, খাওয়াই দেবে। কি যে একটা পাকু বাচ্চা হইছে। আমার মন খারাপ হলে নাকি আমার ছেলের একটু ভালো লাগে না, ওর অনেক কষ্ট লাগে। বলে আম্মু মন খারাপ করো না, মন খারাপ করলে আমার অনেক কষ্ট লাগে। ওর এই পাকা পাকা কথাগুলো শুনলে আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই। তিন বছরের বাচ্চা কি এত পাকা পাকা কথা বলতে পারে, আমি অবাক হয়ে যাই। তো বাচ্চাদের সঙ্গে যখন শুধুমাত্র আমরা নিজেরা টাইম পার করে অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদেরকে বেশি বেশি সময় দেওয়া উচিত প্রত্যেকটা বাবা মারই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।